মালদাহ যে আমের জন্য বিখ্যাত সে কথা হয়তোবা সবাই জানে। আর দেশের সিংহভাগ আম এই মালদা থেকেই উৎপাদিত হয়। আমের গুণগত মান থেকে শুরু করে আমের যে একটা সুন্দর স্বাদ সেটা কিন্তু এই মালদার আম খেলেই বোঝা যায়। তবে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মাজদিয়াতে এত বিশাল পরিমাণের আম উৎপাদিত হয় সে কথা কিন্তু অনেকেই জানে না। তবে এখানকার ব্যবসায়ীরা মনে করেন মালদার আমের থেকে এই মাজদিয়ার আমের গুণগত মান থেকে শুরু করে স্বাদের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। তো চলো বন্ধুরা, আজকে যাব মাজদিয়ার এই আমের আড়তে এবং তোমাদের দেখাবো এখানে কি পরিমাণ আম এবং কি কি ধরনের আম পাওয়া যায়। সমস্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমি majdia, মানে গেটেগামী majdia. আর তোমরা তো জানোই যে মালদা কিন্তু আমের জন্য বিখ্যাত। তো মালদার পরে যদি কোনো জায়গা যদি আমের জন্য বিখ্যাত হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের নদিয়ার majdia. তো এত পরিমাণ এখানে আম পাওয়া যায় সেটা হয়তো বা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি চলে এলাম আজকে আমের একটা ভিডিও নিয়ে। আর এখন আছে আমি majdia স্টেশন থেকে একটু পাশে আর কি, মানে স্টেশনের একটু বাইরে। তো এখানে যে পরিমাণ আম তোমাদের দেখাচ্ছি, দেখো যে পরিমাণ আম, মানে প্রচুর প্রচুর কিন্তু এখানে আম রয়েছে। আর এই আম কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায় আর কি। প্রচুর আম, আমের জন্য বলা যায় যে একটা পুরো জায়গা পুরো বুকিং রয়েছে। তো চলো একটা কাকার সাথে কথা বলি। আচ্ছা কাকা, এখানে আম কেমন দাম থেকে পাইকারি বিক্রি করা হয়?
যেরাম আম সেরাম দাম হয়,
যেরকম আম, মানে তাও কত থেকে সর্বনিম্ন?
সর্বনিম্ন 15 টাকা।
15 টাকা কিলো। এই আমগুলো আর কয়দিন পরে মানে পাকা শুরু হবে?
এই আজকে যাকে দেবে কাল থেকে শুরু হয়ে যাবে।
আর তখন যখন পাকবে তখন মিনিমাম 60-70 টাকা তো বিক্রি করবেই, তারও বেশিও আছে।
হ্যাঁ, তা তো করবে,
আচ্ছা, এই যে জায়গা জুড়ে দেখছি সবই আম, এ কি শুধু মাজদিয়ার আম না বিভিন্ন জায়গা থেকে আসে?
বিভিন্ন জায়গা থেকে আসে।
বিভিন্ন জায়গা থেকে আসে। তো দেখতে পারছো বন্ধুরা এই পরিমাণ আম, মানে এই যে আমগুলো দেখতে পারছো, এই আমগুলো কিন্তু এখন 15 টাকা 16 টাকা করে পিস, মানে কিলো। আর এই আমগুলো যখন পেকে যাবে, মানে এক দুদিন পর জাগ দেওয়া হয়ে যাবে, তখন কিন্তু এই আমের দামগুলো অনেক বেড়ে যাবে। মানে বিভিন্ন জায়গায় কিন্তু চলে যায় এই আমগুলো। দেখো এই পাড়টা থেকে শুরু করে এই পাড় অবধি মানে প্রচুর আম, মানে এত পরিমাণ জ্যাম হয়েছে আমের জন্য, সেটা হয়তো বা তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো এবার আমগুলো তোমাদের দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আম আছে। আচ্ছা কাকা, এই কি কি আম আছে, মানে কত ধরনের আম আছে এখানে?
এখানে himsagor আছে, ন্যাংরা আছে, তোমার গোবিন্দভোগ আছে, আটি আছে, আম্রফুলি আছে, চ্যাটার্জি আছে।
হ্যাঁ, আটি আছে। আচ্ছা, এইগুলো কি ওই এমনই যা দাম শুনলাম এমনই দামে থাকে না বিভিন্ন?
হ্যাঁ, তোমার আমদানি বেশি হলে দাম কম হবে, আর আমদানি কম হলে দাম বেশি হবে।
কত দূর অবধি যায় আম?
আম কিন্তু আম তো সব উত্তরবঙ্গে বিক্রি, উত্তরবঙ্গে বেশি বিক্রি, আসানসোল।
উত্তরবঙ্গে বিক্রি হয়, তাই না? আরে তো মনে হচ্ছে সে মালদার থেকেও বেশি আম এখানে।
হ্যাঁ, এখানে মালদা আমের চাষটা বেশি।
আচ্ছা, আপনারা তো আমের ব্যবসা করেন, তো আপনারা তো জানেন মালদার আম তো অনেক ভালো হয়, কিন্তু ওখানকার তুলনায় আমাদের এই
হ্যাঁ, মাঝের তুলনায় আমাদের আমটা হচ্ছে খুব খেতে সুন্দর বলে আমাদের মাঝের আমটা হচ্ছে বেশি দামে বিক্রি হয়, আর বিক্রিও ভালো সব থেকে।
বেশি যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমের কোয়ালিটি ভালো।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় পাইকারি হিসেবে বা একেবারে ইয়ে করে হিসেবে কিনতে পারবে এখানে এসে
পাইকারি বলতে আমাদের এখানে আরও তো তোমার বিক্রি হয় ঝুড়ি ধরে, এই যে 6 ঝুড়ি আম আছে, দেখা যায় 20 টাকা 22 টাকা দাম হইলো, এখানে দাম হলো স্লিপ করে দিলো, তোমার প্যান্ডেলে চলে গেল, ওখানে ওজন করে আবার স্লিপ করে নিয়ে আরও আবার লিখবে, এই হচ্ছে।
ঝুড়িতে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর খুচরো মাল বলতে সকালবেলা তোমার ওই 10 কেজি 20 কেজি বিক্রি হয়, এর বেশি বিক্রি হয় না।
আচ্ছা, মানে যারা বিজনেস করতে চায় আমের, বা যারা অনেক দূরে নিতে চায় লরিতে করে, তারা নিতে পারবে।
হ্যাঁ, তারা নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু জানালাম। আর এই পুরো ঝুড়ি ঝুড়ি টাইপের কিন্তু বিক্রয়, এখানে কিন্তু খুচরো টাইপের বিক্রি হয় না। তো এমন কিন্তু প্রচুর আম, প্রচুর আম। তোমরা মানে এখানে যত অবধি আমি দাঁড়িয়ে আছি তত অবধি শুধু আম আর আম দেখেছি, মানে প্রচুর পরিমাণের আম দেখেছি এখানে। তো দেখতেই পারলে বন্ধুরা, মানে এই পুরো স্টেশনের বাইরের দিকটাতে পুরো একটা লম্বা লাইন কিন্তু এই যে আমের। তো এটা একমাত্র মাজদিয়ায় আসলে কিন্তু দেখা যায়, মানে প্রত্যেক বছর আমের সিজন টাইমে কিন্তু এই মানে প্রচুর আম একসাথে কিন্তু দেখা যায়, লম্বা কিন্তু লাইন, মানে এত পরিমাণ কিন্তু আম এখানে কিন্তু আড়ত থেকে মূলত এই আমগুলো বিক্রি হয়। আড়ত থেকে প্রথমত আসবে এবং আড়ত থেকেই কিন্তু নেওয়া হয়। এখানে কিন্তু খুচরো হলে কি বিক্রি হয় না, এখানে পুরো ঝুড়ি ঝুড়ি করে কিন্তু কিনতে হয়। আর এক একটা মানে এক এক কিলো আমের প্রাইস বিভিন্ন রকমের হয়, আম অনুযায়ী কিন্তু হয়। যেমন langra থেকে শুরু করে বিভিন্ন ধরনের আম যেমন তেমন কিন্তু প্রাইজের হয়। কাকা, এই বিভিন্ন ধরনের আম পাওয়া যায় তো এখানে, তাই না? মানে কয় রকমের আম পাওয়া যায় এখানে?
এখন আপাতত himsagor আর ন্যাংরা।
হ্যাঁ, মানে কেমন কিলো যায় এখানে? মানে এক এক কিলো কেমন যায়?
ও 18, 20, 22, 25 আম বোঝে
18-20। এগুলো বাড়ে না কমে?
থানামা।
বাড়ে, তাই না? আর এখান থেকে যারা কিনে নিয়ে যায় আম, তারা তো হচ্ছে বিভিন্ন জায়গায় আর কি বিক্রি করে, তাই না?
হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে যেয়ে প্যাকিং করে, প্যাকিং করার পর গাড়ি লোড করে ওরা নিয়ে যায়।
আর এই আমগুলো জাগ দিলে কত দিনের মধ্যে পেকে যাবে?
4-5 দিন মধ্যে হয়ে যায়।
4-5 দিনের মধ্যে,
কারবার যায় তো
3-4 দিন, 2-3 দিনে হয়ে যায়।
2-3 দিন।
তো এই আমগুলো কি আম আছে?
এটা himsagor.
himsagor. তো himsagor আম তো ভীষণ মিষ্টি হয়, তাই না?
ন্যাংরা, তারপরে himsagor, এগুলো খুব মিষ্টি আম।
তো দেখো বন্ধুরা, এই আম যদিও আমি আম চিনি না, এগুলো হচ্ছে himsagor আম। তো এই আমগুলো কিন্তু পাকলে যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়। আর এমন কিন্তু এই মাজদিয়াতে প্রচুর আমের যে ইয়ে রয়েছে, স্টক রয়েছে প্রচুর। তো বলা যায় যে মালদার মতনই কিন্তু এত বড় বাজার কিন্তু বলা যায় যে, তবে মালদার থেকে কিন্তু অনেক মিষ্টি কিন্তু এই মাজদিয়ার এই আম। তো তোমরা এখানে এসে কিন্তু তোমরা কিনতে পারো আম, কিনে বাড়ি গিয়ে কিন্তু নিয়ে নিতে পারো। আচ্ছা কাকা, খুচরো মানে কেউ যদি 10 কেজি 15 কেজি কিনতে চায়, এমন ব্যবসা বিক্রি হয়?
আট থেকে পাওয়া
আড়তের থেকেই হয়, তাই না?
ওরা খুচরো মার্কেট আর সামনে আলাদা।
ও, তো তোমরা যদি আড়তের সামনে আসো বা আড়ত থেকে কিনতে চাও তাহলে 10-15 কেজি কিনতে পারবে। তো বন্ধুরা দেখো, যেই দিকেই তাকাচ্ছি কিনা সেই দিকেই কিন্তু শুধু আম আর আম। বলা যায় যে পুরো 1 কিলোমিটার জুড়ে কিন্তু এমন আম কিন্তু তোমরা দেখতে পারবে, প্রচুর আম কিন্তু। বন্ধুরা এই যে আড়তগুলো আছে, এই সিজনটা কিন্তু শুধু আম বিক্রি হয়, মানে প্রচুর পরিমাণ কিন্তু আম বিক্রি হয়। আর এখানকার বেশিরভাগ ব্যবসায়ীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে, মাজদিয়ার আশেপাশ থেকে কিন্তু এই আমগুলো আনে। তো দেখো প্রচুর কিন্তু আম, প্রচুর। তো দেখো বন্ধুরা, এই দুই সাইডে কিন্তু রয়েছে আড়ত, আমের আড়ত কিন্তু সব। এইগুলো কিন্তু এইভাবে বাইন্ডিং করছে, বাইন্ডিং করে কিন্তু বিভিন্ন জায়গায় পাঠানো হবে এই আমগুলো। তো এইভাবে কিন্তু সমস্ত আমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাঁধানো হয় এবং বাঁধিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়। তো দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবই বলতে গেলে আম, মানে এই মাজদিয়ায় যে এত পরিমাণ আমের মানে এখান থেকে যায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সেটা কিন্তু এই সময় বা আমের সিজনে আসলে কিন্তু তোমরা একমাত্র বুঝতে পারবে। প্রচুর পরিমাণের আম কিন্তু এখান থেকে আর কি বিভিন্ন জায়গায় যায়। আর এই গাড়িতে করে কিন্তু সব আম বিক্রি। ও বাবা, বেরোবান কি করে? তো দেখো বন্ধুরা, এই যে majdia স্টেশনের একদম পাশে কিন্তু রয়েছে। দেখো প্রত্যেকটা ঝুড়িতে কিন্তু লেখা আছে, এমনভাবে লিখে কিন্তু সব আমগুলো সুন্দরভাবে সাজিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়। আর এই আমগুলোর বলা যায় যে খুব সুন্দর করে বাছে, তো আমগুলোর কালারটা কিন্তু বেশ বেশ সুন্দর। তো এমন কিন্তু প্রচুর আম কিন্তু এখানে রয়েছে, বলা যায় যে প্রচুর আম অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে। একেবারে যে রোডটা ছিল সেই রোড থেকে কিন্তু একেবারে majdia স্টেশন পর্যন্ত পুরো একেবারে গাড়িতে মানে ভরা আর কি, সবই কিন্তু আম। তো তোমরা কিন্তু এই আমের সিজনে মাজদিয়ায় এসে কিন্তু আম কিনে নিতে পারো। এই যে মালদার পরে বলা যায় মাজদিয়ার যে আমের হাটটা, সেটা দেখে তো আমি পুরো অবাক। তো সুমিত দাকে জিজ্ঞেস করি, সুমিত দা কেমন লাগলো আমের হাট বাজারটা?
কেমন লাগলো বলতে, এখানকার যে মানুষ তারা মালদার আমের কথা বলছে, বলছে আমরা এই আম যারা খাই তারা মালদার আম ছুঁয়েও দেখি না, মানে এতটা ভালো আর এত পরিমাণে হয়েছে। তা আদার্স যে এখানকার স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সঙ্গে কথা বলে শুনলাম যে এই বছর ঝড় হয়নি, তারপরে এত পরিমাণে আম। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যারা ওনাদের যে বক্তব্য সেটা হচ্ছে এক্সপোর্টের যে ব্যাপারটা, কেনা বেচার জিনিসটা কিন্তু অনেকটা কম হয়ে গেছে, মানে চাষিরা দাম পাচ্ছে না, কিন্তু এই জায়গা থেকে মাল ঠিক বেরিয়ে যাচ্ছে।
হুম
আর এখান থেকে বেচছে ঠিক 12, 13, 14 এরকম, মানে পরপর কন্টিনিউ চলতে যাচ্ছে। আর ওখানে যারা মনে করছেন জামাই ষষ্ঠীর আগে কিনবেন তাদের 60 টাকা 50 টাকা, মানে যারা চাষি তারা দাম পাচ্ছে না, বাদ বাকি মাঝে যে আছে সে খেয়ে যাচ্ছে গুড়।
হুম সে হ্যাঁ অবশ্যই।
তাই এই জায়গায় তারা এটাই বলছে।
তো সমস্ত কথাই কিন্তু তোমরা শুনলে। এই যে সবাই কিন্তু এনে এইভাবে কিন্তু এই ঝুড়িতে করে কিন্তু আম টাম এখানে নিয়ে আসে আর কি। তো দেখতেই পারছো প্রচুর পরিমাণের কিন্তু আম এখানে নিয়ে আসে এই সব ঝুড়িতে করে। আচ্ছা দাদা, এই ঝুড়িগুলো কি বিক্রি করার জন্য এনেছো? সব এই আমের সিজনে আসো তোমরা নাকি?
তা আম যে এখানে তো মাজদিয়াতে যে পরিমাণ আম দেখছি তো অন্য কোথাও আর দেখা যায় না, তাই না?
না, এখানে আমাদের এখানে সব থেকে আম বেশি বেশি।
বেশি। আচ্ছা, ওই সবাই তো বলে যে মালদার আম অনেক ভালো খেতে, ওখানে বেশি ইয়ে, হ্যাঁ ভালো না, তাই না?
আমাদের দেশি আম ছাড়া কোনো আম ভালো না,
মানে ওখানের থেকে আমাদের আমটা সব থেকে বেটার, মানে দুই আম এক জায়গায় করলে আমাদেরটাই চলে না, তাই না?
মালদা আম চলেই না, কিন্তু এখন
মানে নামেই চলে। আচ্ছা,
আমাদের সবথেকে দেশি আমটা ভালো,
তো দেখো বন্ধুরা, এই যে কাকারা বললো সেই সেমই অবস্থা। তো অনেক মানুষ কিন্তু জানেই না যে মালদার আম মানে আম মানে মালদার আম, কিন্তু মাজদিয়ার আম বা এখানকার আম যদি একবার, হ্যাঁ যদি একবার এখান থেকে আম কেউ খেয়ে যায়, মানে পাকা আম, সে নাম করবেই, তাই না?
নাম করা, সবচেয়ে নাম করা, নাম করা, নাম করবে।
মাজদিয়ায় এসে তোমরা যদি এখানকার গাছে পাকা বা এমনি আম খাও তাহলে অবশ্যই তোমরা মালদার কথা কিন্তু ভুলে যাবে। তবে হ্যাঁ, মালদায় কিন্তু আম প্রচুর উৎপন্ন হয়, কিন্তু সবথেকে মিষ্টি আম বলা যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতর, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মাজদিয়ার আম। তো একদম নাম করা। এই যে এখানে কাকা রয়েছে, কাকারা এসব ব্যবসা করে, বিভিন্ন জায়গায় হয়তো তারা খেয়েছে, তবে সবথেকে যেটা ভালো লেগেছে তাদের হচ্ছে মাজদিয়ার আম, বলা যায় একেবারে খুব সুস্বাদু আর কি। YouTube channel, YouTube. তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে ছোট হাতিগুলো রয়েছে, ওই ছোট হাতিতে কিন্তু সব আম তোলা হচ্ছে। ওই যে গাড়িগুলো ওখানে আসছিল সেই গাড়িতে এনে কিন্তু আম তোলা হচ্ছে। তো এইভাবে কিন্তু প্রচুর গাড়ি আছে, অনেকগুলো আমরা দেখলাম এখানে রয়েছে, আরও অনেকগুলো রয়েছে বাইরে। তো এইভাবেই কিন্তু আম তোলা হয় এবং বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে আম পাঠানো হয়।
মালটা ভ্যানে করে আসছে, এবার আমি ভাবছিলাম যে এই মালটা ভ্যানে করে আসছে কোথায় যাচ্ছে, সেই জিনিসটাই কিন্তু এই জায়গাটায় বুঝলাম।
তো বন্ধুরা সত্যি কথা বলতে আজকে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। এই যে এই পরিমাণ আম আমি কিন্তু আমার লাইফে প্রথম দেখলাম আর কি, একসাথে এত আম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।